দেখো কত সুন্দর বটবডি আর কত সুন্দর মাছ,
এই যে এগুলি না, এই যে দেশাল বটবটি, এই যে ছোট ছোট খাঁটি জিনিস।
একেবারে অরিজিনাল দেশাল। তাও এই যে এই যে কাছে থেকে দেখাই,
হুম, এখানে রোদ আসছে, সেকাই আসি, রোদ এসে গেছে এখানে।
হ্যাঁ
এটা হলো করলা।
একেবারে দেখো কত টাটকা।
হুম, করলা।
আর এই যে মাছ, এই যে দেখাই কি মাছ,
এটা কত চটা দেখছো, এরকম চটা বাইম কিন্তু এখন পাওয়া যায় না।
কত বড়, অনেক বড় মাছ।
এই যে বলি আমি খালি চটা চটা বাইম আনতে পারো না,
হুম,
এখন তারা ভাই
এটা তারা ভাই অনেক বড়।
তারা ভাই, হ্যাঁ চটা। এই বাইমি না আগে তুমি আঁকড়া দিয়ে ধরছো, এই ছোট ছোট বাইম, তখন তো রাগ করতাম এত মাছ ধরো কে, এখন দেখো মিস করি যে মানে সেই মাছ ধরা নাই, পানি নাই, ঠিক না?
হুম, সেটাই,
তো আজকে এই যে অল্প মাছ আনছে, এখানে অল্প মাছ, কিন্তু মাছগুলো অনেক সুন্দর। এই যে এতখানি বড় বড়, সাইজও বড় আছে, আবার চটা, অনেক চটা।
অনেক বড়।
আর তার সাথে এই যে দেশি জিওল আছে, হ্যাঁ কাটা দিব নড়ে চড়ে।
হুম, এই মাছ কত মারছি আগে আমরা, বড়শি দিয়ে, আকড়া দিয়ে মারছি, বড়শি দিয়ে মারছি।
তখন তো রাগ করছি এত মাছ আনো কে, এখন দেখো মিস করি যে সেই দিনই ভালো ছিল যে মাছগুলি ধরে আনছো, ঠিক না?
হুম, একদম দেশাল।
এখন খালি কিনা মাছ খাইতে হয়, এখন ওরকম পানিও হয় না, ওরকম মাছও নাই চোখে। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমাদের সাথে থাকেন, হ্যাঁ। আর হলো তাহলে তো সুন্দর মাছ আনছে, আজকে এই মাছের সুন্দর করে রেসিপি করতে হইব, মন দিয়ে রান্না করতে হইব আজকে,
হুম, মনোযোগ দিয়া।
মনোযোগ দিয়ে রান্না করতে হইব। চটা চটা বাইম মাছ।
আজকের মাছগুলো অনেক সুন্দর, বড় পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
আমার এই ছোট ছোট বাইম মাছ দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
হ্যাঁ, এই এরকমই তো সব কয়টা, আবার ছোট।
অল্প এরকম হলো তিন চারটা, আরগুলি আবার ছোট।
হ্যাঁ, ছোট
আবার সাথে এই যে এটা হলো কাইকলা মাছ, একটা কাইকলা মাছ আছে।
হুম,
কাইকলা আছে, জিওল আছে।
হুম, কাইকলা আছে।
নাও মাছগুলো কাটাকাটি করে নাও।
হ্যাঁ, ওই যে ওখানে রেখে দেন। এটা হলো কাইকলা মাছ, বড় ভাই মাছ আগে কাটি, যে ছোট ছোট আঁশটা আছে ভাই মাছে, ঠিক না? এই যে
হুম,
এই যে কাটা ফালাই দিলাম। এখন হইলো এই যে এখানে একটা কাটা আছে, মাছগুলি এটা ধুয়ে নিয়ে আসলাম। আজকের হইলো শিং মাছগুলি এই মাছের সাথে খাঁচা দিছি, মানে খসখসি পাতা নেইনি তাই একটু কম সাদা হয়েছে। এই যে হয়ে গেল মাছ রেডি। এখন এই মাছগুলি একটু লবণ মাখায় রাখবো, তারপরে আর সব রেডি করে নেই, পরে চলে যাব রান্নাঘরে। এক একটা পিস হয়েছে কি দেখেন। এই জন্যেই এই বাইম মাছগুলি আমি আর মা অনেক ভালো লাগে আমাদের। এই মাছ দেখতেও ভালো লাগে, আমাদের খাইতেও ভালো লাগে। আমার আর মার অনেক পছন্দের মাছ। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। আগে ভাত বসাই দিছিলাম, ভাত হইলো আর সব গোছ গাছ করে নিয়ে আসলাম। তো দেখাই আজকে দুপুরের, দুপুরে কি দুই বেলা রান্না, দুপুরবেলা খাওয়া হবো, রাত্রে খাওয়া হবো। লোকজন বেশি আছে এই জন্যে রান্নাটাও একটু বেশি। এই যে মাছ নিছি, যে বাইম মাছ লবণ দিয়ে ধুয়ে নিয়ে আসলাম সুন্দর করে। মাছ ভুনা করব, টমেটো নিচ্ছি তার জন্য। টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে, আর এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচ বাইটা নিচ্ছি মাছ ভুনার জন্য। আর বটবটি হলো চিংড়ি মাছ দিয়ে ভাজবো। আর এখানে আবার এই যে এগুলি ঘয়না মাছ বলে, এই মাছগুলি এই যে কচু আলু দিয়ে চচ্চড়ি করব। তো এখন এই যে বাইম মাছ ভুনা করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দেবো তেজপাতা, শুকনো মরিচ, কাঁচা জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একদম লাল করে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দেই মশলা কষানোর জন্য। আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই যে এখন দিয়ে দেবো টমেটোগুলি, তাহলে মশলার সাথে টমেটোটাও একটু মিশে নরম হয়ে যাবে। মশলা ভালো করে ভুনে নিলাম, এখন মাছ দিয়ে দেবো। এখানে এই যে জিওল মাছগুলো দিয়ে দিচ্ছি, যে শিং মাছ, আবার একটা কাইকলা মাছ ছিল এই যে। এই যে এখন দিয়ে দেবো কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। একটু পানি দিয়ে দিই কষানোর জন্য। এখন কত সুন্দর লাগতেছে, কিন্তু একটু পানি দেই, মাছটা আর একটু জ্বালাম হোক। বাইম মাছ ভুনা হইলো আসল হইলো টমেটো, টমেটো দিয়ে ভুনা করলে সবচেয়ে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব এই যে জিরার গুঁড়া, দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা কম দিলাম, বাইটে দিছি তো, তাতেই ঝাল ঝাল হয়েছে।
আজকে বাইম মাছ একদম তেল উঠাইয়া ভুনা করলাম। এই যে তেল উঠে গেছে, টমেটো দিয়ে ঝাল করে কাঁচামরিচ বাটা দিয়ে নামাই নেই। যারা এই বাইম মাছ পছন্দ করে এইভাবে ভুনা করে অল্প একটু এক চামচ তরকারি নিলেও এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এখন চিংড়ি মাছ দিয়ে বটবটি ভাজি করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু কড়া করে ভাইজা নিলাম। এখন দিয়ে দিই পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা মরিচ। পেঁয়াজ ভাজা হয়ে গেল, এখন দিয়ে দেবো বটবটি। লবণ। এই যে এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খেয়ে দেওয়া তো মশলা দেওয়া আছে, হলুদ মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে চিংড়ি মাছটা খেয়ে দিই।
বটবটি ভাজা হয়ে গেল। এই বটবটিটা একদম তোলা তোলা হয়ে গেছে, নরম হয়, কিন্তু ওই যে একা কাজটা না গলে যায়, একদম গলা গলা হয়ে যায়, ওটা ভালো লাগে না। বটবটি ভাজা একটু সরসলা ভালো লাগে। যেমন আমি যে কচুর লতি রান্না করি, কচুর লতি একদম গালায় ফেলি না, নরম হইব কিন্তু একটু আস্তে আস্তে থাকলে ওটা ভালো লাগে। নামাই নেই। রান্না হয়ে গেল বাইম মাছ ভুনা, চিংড়ি মাছ দিয়ে বটবটি দিয়ে। এখন আরেকটা তরকারি আছে রান্না করব, তারপরে সব কাজ সারি, সব সারা টারা হলে তো খাওয়া দাওয়া। এই রান্নাটা আর না দেখাইলাম, ভিডিও অনেক বড় হয়ে যায়।
তো বন্ধুরা, আজকে রান্না কিন্তু পুরা চমৎকার রান্না আজকে। আজকে হলাম দেখেন প্রথম ভাজি থেকে শুরু করি। এটা হলাম ভাজি বলতে পারেন, তরকারিও বলতে পারেন। এটা হলাম বটবটিতে চিংড়ি,
হুম,
আর এটা হলাম বাইম মাছ ভুনা টমেটো দিয়া, আর এটা হচ্ছে
টমেটো দিয়ে কচু আর আলু,
কচু আলু দিয়া ঘয়না মাছের চচ্চড়ির মতনই করে রাঁধছে আর কি, একটু মাখো মাখো করে।
গয়না মাছ চচ্চড়ি, চচ্চড়ি
তো প্রথমে আমি ই দিয়ে দিই।
ভাজি দাও।
হুম, দাও আব্বার প্লেটটা দাও। বিসমিল্লাহ। তোমার না দাও। বিসমিল্লাহ। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে বস বডি ভাজি সেই হয়েছে।
বটবটি ভাজি দেয়া অনেক স্বাদ হয়েছে।
একেবারে একেবারে মনে করো হাই ক্লাস।
এক নম্বর, এক নম্বর হয়েছে।
আমার আব্বা একবার হাই ক্লাস,
দেশাল বটবটি আর টাটকা।
হ্যাঁ,
একেবারে আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ বহু মজা। বটবটি দিয়ে খাইলাম, এখন ওরা বাইম মাছ বোনা। কালার দিয়ে তো মন ভরে যায়, সেই কালার। এইরকম বোনা মাছ হইলে আর কিছু লাগে না। মাছটাও তো একেবারে মোটা, দেহ কত বড় মোটা।
তারা বাংলা খায়।
চটা চটা বাইমে
হ্যাঁ,
আমি মাঝে মধ্যে কই যে বাইম মাছ এমন একটা মাছ, এটা যে কোনো মাছ মাংসের কয় দূরে থাক, এটা কথা সত্য। মানে সেই রকম রান্নাটা হয়েছে, একদম বহু মজা, সেই স্বাদ।
বন্ধুরা, বাইম মাছটা আমার অতিরিক্ত প্রিয়। যখন আমি চাকরি করতাম, আশ্বিন মাস পড়লে আমার আর কেউ আবার না, ছুড়িয়ে লইতাম যেমনি হোক। আইসাই বাইম মাছ মারতাম চকে ধান খেতে। ও এক তো বাড়ি বাড়ি মাছ, খালি বাইম আর ফলি,
হম
কি স্বাদ লাগতো, সেরকম স্বাদ হয়েছে আজকে তরকারিটা।
আলহামদুলিল্লাহ বহু মজা। তরকারি বেশি দেখ কোন পথ কোন পথ খামু,
রাত্রে খাই নাই। আজকে রান্না করছি তো দুইবার খাওয়ার, দুপুরে আর রাত্রে।
এর লেগে খায় সারা যাইতেছে না। দাও ভাত দাও, আজকে সেই মজা হয়েছে।
বাস আর লাগবো না।
কাজ করতেছে তা ও ডাক দিবার পাঠাইছিলাম, হাতের কাজ শেষ করে তারপরে খাইতে আসবো, এই জন্য আজকে আমাদের আগে খাইতে হইলো।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।